নজর রাখবো পরবর্তী সংবাদে। Vote মরশুম আর এই Vote মরশুমে দাঁড়িয়ে এক দল অন্য দলের দিকে কাদা ছোড়াছুড়ি যে ছবি আমরা দেখেছি শহর থেকে শুরু করে জেলা এবং তার সঙ্গে দেশ, সর্বত্রই একই রকমের অভিযোগ উঠে এসেছে রাজনৈতিক দলের ক্ষেত্রে। তবে এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার বিরুদ্ধে অভিযোগ উঠে আসলো বিরোধীদের, ফের মোদীর বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি ভঙ্গের অভিযোগ এবং আচরণবিধি ভঙ্গের অভিযোগে এক প্রকার কমিশনের দ্বারস্থ বাম কংগ্রেস। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ উঠে এসেছে, আচরণবিধি ভঙ্গের অভিযোগ তুলেছে কংগ্রেস এবং কমিশনের দ্বারস্থ পর্যন্ত তারা হয়েছে। মোদীর বিরুদ্ধে কি ব্যবস্থা নেবে জাতীয় নির্বাচন কমিশন, এই মুহূর্তের সবথেকে বড় প্রশ্ন। বিরোধীদের যে অভিযোগ উঠে এসেছে সেই অভিযোগের কতটা সত্যতা রয়েছে তা যাচাইয়ের জন্য কি কোন রকমের পদক্ষেপ নিয়েছে কমিশন? ইতিমধ্যে একাধিক প্রশ্ন উঠে আসছে। কথা বলবো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন জুড়ে গেছে টেলিফোন লাইনে। অঙ্কিতা, চলতি নির্বাচনে এখনো পর্যন্ত প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তিন থেকে চারবার অভিযোগ উঠে এসেছে, সেই জায়গাতে শোকজ নোটিশ বলো বা অন্যান্য কোনো পদক্ষেপ কি নিয়েছে কমিশন, কি বলবে?
দেখো, নির্বাচন কমিশনের নরেন্দ্র মোদীর বিরুদ্ধে একাধিক অভিযোগ কিন্তু জমা করেছে বাম কংগ্রেসের নেতৃত্বরা। আর অভিযোগগুলির মধ্যে একাংশই হচ্ছে ধর্মীয় বিদ্বেষ ছড়ানো। দেখো, রাজস্থানের নির্বাচনী জনসভা, আর সেই জনসভায় বক্তৃতা দেওয়ার অভিযোগ উঠেছে এবার মোদীর বিরুদ্ধে। দেখো, কংগ্রেস ক্ষমতায় এলে সংখ্যালঘুদের মধ্যে দেশের সম্পত্তি বিলি করে দেওয়া হবে, ঠিক এই মন্তব্য রেখেছিলেন প্রধানমন্ত্রী। আর মোদীর এই মন্তব্যের বিরুদ্ধেই এবার কমিশনে কংগ্রেস নালিশ জানিয়েছে, সঙ্গে বাম নেতৃত্বরাও নালিশ জানিয়েছে। দেখো, রবিবার এক প্রকাশ্য জনসভা এবং সেই জনসভায় মোদী ভাষণ রাখতে গিয়ে কোট আনকোট বলেছিলেন যে কংগ্রেস ক্ষমতায় এলে মুসলিমদের জন্য সম্পত্তি বন্টন করবে। নিজেদের দাবির সাপেক্ষে প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর মন্তব্য উদ্ধৃতি করে তিনি সেই কথা বলেন। অর্থাৎ মনমোহন সিং এক সময় বলেছিলেন যে দেশের সম্পদের উপর সংখ্যালঘু সম্প্রদায়ের প্রথম অধিকার রয়েছে। আর মোদীর এই বক্তব্যের বিরুদ্ধে এবার অভিযোগ জানিয়ে নির্বাচন কমিশনে কিন্তু দ্বারস্থ হয়েছে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্বরা। বিশেষ করে কংগ্রেসের যে অভিযোগ, সে অভিযোগ যদি বলতে হয় তবে তারা মূলত অভিযোগ করছেন যে মোদীর এই বক্তব্য সম্পূর্ণ বিদ্বেষপূর্ব, দুঃখিত বিদ্বেষপূর্ণ, আর তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আর্জি জানিয়েছেন কংগ্রেস। আর কংগ্রেসের মূলত এ অভিযোগ রয়েছে যে নির্দিষ্ট ধর্মীয় সম্প্রদায়কে টার্গেট করছে মোদী। অভিযোগ যে নির্বাচনী সভাগুলিতে গিয়ে মোদী ধর্মের ভিত্তিতে মেরুকরণ তৈরি করার চেষ্টা করছে, যে অভিযোগ আমরা বিগত বহু বছর ধরে দেখে আসছি বিরোধীদের এ ধরনের অভিযোগ। এবং কংগ্রেস নেতাদের দাবি যে দেশের প্রধানমন্ত্রী এক নির্বাচনী জনসভায় গিয়ে কিভাবে এই বক্তব্য রাখতে পারেন, সম্পূর্ণ নিয়ম বহির্ভূত কাজ তিনি করছেন বলে অভিযোগ কিন্তু এই মুহূর্তে করছেন বিরোধীরা।
আর বারংবার তার মোদির বিরুদ্ধে বিভাজনের রাজনীতি করার অভিযোগ তিনি তুলছেন। কংগ্রেস নেতা এবং বর্ষিয়ান আইনজীবী অভিষেক সিভির কথা যদি বলতে হয়, তবে অভিষেক সিভির কথাই বলছেন যে বিদ্বেষমূলক ভাষণের জন্য মোদির বিরুদ্ধে নির্বাচন কমিশন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় কিনা সেটাই এখন দেখার। দেখো, কংগ্রেসের কটাক্ষ মোদিকে দেখে বা মোদিকে দেখে হয়তো পেছনে আসতে চাইছে কমিশন, একাধিক বিষয় কিন্তু কংগ্রেসের নেতৃত্বরা তারা অভিযোগ করছে। বিশেষ করে বিরোধী থেকে দাবি উঠছে যে এখনো পর্যন্ত কেন কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করছে না নির্বাচন কমিশন, এমনটাই কিন্তু মূলত অভিযোগ। যাই হোক, এখন সবটাই কিন্তু বিচার্য বিষয় যে নির্বাচন কমিশন তারা তাদের বিভিন্ন বিষয় খতিয়ে দেখে আগামীতে কি পদক্ষেপ গ্রহণ করে বা আগামীতে পদক্ষেপ গ্রহণ করবে কিনা সেটাও কিন্তু সম্পূর্ণই সময় বলবে। দেখো, রাজস্থানের এই মন্তব্যের পর বিরোধীরা বিভিন্ন জায়গায় সেই বিষয়টাকে নিয়ে কমিশন তৎসঙ্গে বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন অভিযোগ দায়ের করছে। আমাদের রাজ্যের কথাই যদি বলি, আমাদের রাজ্যেও দেখা গেছে বাম কংগ্রেসের নেতৃত্বরা প্রধানমন্ত্রীর রাজস্থানের জনসভার এই বক্তব্যকে নিয়ে একাধিক জনসভায় প্রধানমন্ত্রীকে নিশানা করে বিভিন্ন বিষয় নিয়ে কটাক্ষ করেছেন এবং এরই মধ্যে খবর যে নির্বাচন কমিশনে এই ধর্ম বিদ্বেষ নিয়ে এক প্রকার এখন নালিশ করা হয়েছে। যদিও এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের পক্ষ থেকে কোনো ধরনের আপডেট উঠে আসেনি। বাকিটা সময় বলবে যে আগামীতে নির্বাচন কমিশন কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করে কিনা। যদিও আমরা সূত্র মারফত খবর পাচ্ছি যে নির্বাচন কমিশন সমস্ত বিষয়টা খতিয়ে দেখছে, আজ তিনি কি বলেছেন সেটা রুলস এন্ড রেগুলেশনের মধ্যে পড়ছে কিনা সমস্ত বিষয় কিন্তু ইতিমধ্যেই দেখছে নির্বাচন কমিশন। সুপ্রীতি।
একেবারেই তাই। অনেক ধন্যবাদ তোমায় অঙ্কিতা। কথা বলছিলাম আমাদের প্রতিনিধির সঙ্গে। তবে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এবার খোদ অভিযোগ উঠে এসেছে কংগ্রেসের। তবে শুধু একবার নয়, একাধিকবার অভিযোগ তারা তুলেছেন বিরোধীরা এবং কমিশনের দ্বারস্থ হয়েছেন। তবে কমিশনের পক্ষ থেকে কি আদৌ কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে? যদি হয় তো তাহলে কি ব্যবস্থা গ্রহণ করা হবে? শোকজের কি কোনো নোটিশ দেওয়া হবে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে? এমনটাই ইতিমধ্যে প্রশ্ন উঠে এসেছে রাজনৈতিক মহলে। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।